একটা সত্যি কথা কি জানো তো, যেদিন তুমি সত্যি সত্যি কাউকে ভালোবাসবে, সত্যি সত্যি কাউকে মন থেকে ফিল করতে শুরু করবে, তুমি কখনোই অন্য মানুষের ওপর সেই দিন থেকে আর আসক্ত হতে পারবে না। বা বলা ভালো যে অন্য কোনো মানুষকে দেখে তার ওপর তোমার আর কোনো ইন্টারেস্ট জন্মাবে না, এক মুহূর্তের জন্য না। তোমার ভাবনায় এইসব কখনোই আসবে না যে তোমার পছন্দের মানুষটাকে ছেড়ে তুমি অন্য একটা মানুষের কথা ভাববে। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই তার প্রিয় মানুষের জায়গায় অন্য কাউকে কখনো ভাবে না। সে সব সময় সারা জীবন একটা কথা মনে রাখে, যদি আমার কাছে পৃথিবীর সব থেকে সুন্দর মানুষ এসেও বলে যে আমি তোমায় ভালোবাসি, তবুও আমি তোমাকেই ভালোবাসব, কারণ আমার কাছে তুমি এই পৃথিবীর সবচাইতে বেস্ট মানুষ, সবচাইতে সুন্দর মানুষ এবং সবচেয়ে ভালো মনের মানুষ। কিন্তু কি বলতো, যদি তোমার ভালোবাসার মানুষ তোমার পাশে থেকেও তোমার জন্য সময় বের করতে না পারে, বা নিজের ফাঁকা সময়টা অন্য কাউকে দেয়, বা তোমার থেকে অন্য কারোর সাথে আজকাল বেশি সময় কাটাতে পছন্দ করে, এই ভালোবাসাটা কোনোদিনও মেনে নেওয়া যায় না। আর তুমি যদি তবুও জোর দিয়ে বলো যে না, এখানে ভালোবাসা আছে, তবে বন্ধু এখানে ভালোবাসা নেই, ভালোবাসা অনেকদিন আগে মরে গেছে। তাই যে তোমায় মন থেকে ভালোবেসে আগলে রাখে, তুমি জীবনে সেই মানুষটাকেই গুরুত্ব দাও। আর যে মানুষটা তোমায় অবহেলা করে, তোমার থেকে দূরে থাকার হাজারো চেষ্টা করে, সেইখানে কোন রকম ভালোবাসা আর বেঁচে নেই। কারণ যে ভালোবাসে সে কখনো বিশ্বাস ভাঙে না, যে ভালোবাসে সে অন্য কারো প্রতি আসক্ত হয় না। আর যারা বিশ্বাস ভাঙে, যারা বারে বারে অন্য কারো প্রতি আসক্ত হয়, তারা আর যাই বলুক, তারা ভালোবাসতে জানে না। তারা শুধু ভালোবাসার মিথ্যা প্রতিশ্রুতি দেয় এবং সেই প্রতিশ্রুতিতে তুমি, আমি এবং আরো অনেকে বারবার ফেসে যাই। তাই আজ থেকে আর ফাঁসলে চলবে না। আজ থেকে তোমাকে বুঝতে হবে যে কে তোমার জন্য ঠিক এবং কে তোমার জন্য ভুল, কার সাথে তুমি এই গোটা জীবনটা চোখ বন্ধ করে কাটিয়ে দিতে পারবে।
সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং অবশ্যই ভিডিওটি সেই মানুষটার সাথে শেয়ার করো যার সাথে তুমি চোখ বন্ধ করে তোমার বাকি জীবনটা কাটাতে চাও, যেখানে না থাকবে কোনো ভয়, না থাকবে কোনো উৎকণ্ঠা, শুধুই থাকবে দুটো হৃদয় এবং এক রাশ ভালোবাসা। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তাহলে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.